আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি এখন সবাই ভালো আছেন। দেশে যে পরিস্থিতি ছিল এখন আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে। ইনশাল্লাহ কয়দিনের মধ্যে ইনশাল্লাহ দেশ ঠিক হয়ে যাবে সম্পূর্ণ। এই এত জয় ঝামেলার মধ্যে কিন্তু কবুতরের খাবারের দাম একটু বাইরে গেছে আমাদের এই জায়গায়। সব খাবারে 1 টাকা 2 টাকা কেজিতে বাইরে গেছে, সরবরাহ বলে অনেক কম। এইসব সিন্ডিকেটের দিকেও আমাদের কবুতর পালকের নজর দিতে হবে। আমাদের কবুতরের খাবার, এটা আমরা শৌখিন জিনিসে খাবার দেখাই না, আমাদের থেকে সিন্ডিকেট করে অনেক উচ্চ দাম নেয়, কিন্তু এগুলো আমদানি করা কিন্তু অনেক কম দামে আমদানি হয়। গম অনেক কম দামে আমদানি হয়, আমরা অনেক বেশি দিয়ে কিনি। কম বেশি সবই বেশি বাইরের থেকে যেগুলো আসছে ওগুলো আমরা দাম দিয়ে কিনি। এইসব সিন্ডিকেট ভাঙতে হবে। এই যে আমার একটা লক্ষা কবুতর আছে 36 দমের। আগে যে একটা হুমা কবুতরের ভিডিও দিছিলাম ভাই, ওই কবুতরটা ভিডিও দেওয়ার পরের দিনই মারা গেছে, তাই আমি কবুতরটা কাউকে দিতে পারিনি। এখন এই যে কবুতরটা যদি কোনো নতুন কবুতর পালক যদি নিতে চায় তাহলে আমার কাছে সম্পূর্ণ ফ্রি নিয়ে যেতে পারবে এই কবুতরটা। আমার বাসায় এসে নিয়ে যেতে হবে কবুতরটা, 36 দমের লক্ষা মাদি কবুতর। যদি কোনো কারো প্রয়োজন হয় তাহলে আমার কমেন্টে জানাবেন বা মেসেজে ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশের যত্ন নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সতর্ক থাকবেন। সব জায়গায় শুনছি ডাকাতি হচ্ছে, তাই সবাই সতর্ক থাকবেন এবং যার যার এলাকা, যার যার থানা সবাই নিরাপদ নিজের নিজ দায়িত্বে পাহারা দিবেন এবং সবাই দেশকে নিরাপদ রাখবেন। আল্লাহ হাফিজ।